আপনারা দেখতেছেন এটা ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এইটা হচ্ছে লাল শাক। অর্থাৎ আমার কাছে কিছু লাল শাকের বীজ ছিল, এই বীজগুলো আমি এখানে এই যে ছিটাই দিছি যে এটা হলো আমার এই রঙিন বাঁধাকপিগুলো যতদিনে এটা বড় হবে তার আগেই এই শাকগুলো হয়তো আমি আমার পারিবারিক যে চাহিদা আছে শাকের সেখান থেকে হয়তো আমি এটা পূরণ করতে পারবো। এই কারণেই এই লাল শাকটা আমি এখানে এই যে লাগাই দিছি। লাল শাকগুলো কেবল হলো ছোট ছোট, আস্তে আস্তে হলো বেড়ে উঠতেছে, ওই আস্তে আস্তে এগুলো বেড়ে উঠতেছে। এখন এগুলো বড় হওয়ার পরে তখন স্পষ্ট বোঝা যাবে বা স্পষ্ট আমরা তখন এটা দেখতে পারবো যে কি পরিমাণ এখান থেকে আমরা শাক পেতে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা হচ্ছে রঙিন বাঁধাকপির চারা। এটা লাগানোর বয়স প্রায় দশ থেকে বারো দিন হইল। যখন আমি লাগাইছিলাম এই গাছগুলো তখন অনেক ছোট ছোট ছিল এবং তার পরের দিনেই আমি একটা ভিডিও আপনাদের মাঝে দিয়েছিলাম। এই গাছগুলো লাগাইছি এবং এর সাথে অর্থাৎ প্রতিটা গাছ থেকে গাছের দূরত্ব যদি বলি তাহলে প্রায় হলো চোদ্দো থেকে পনেরো ইঞ্চি এরকম হবে এবং পাশাপাশি প্রায় হলো সতেরো থেকে আঠারো ইঞ্চি করে আছে। তো এই বেডটা উচ্চতা সম্পর্কে এর আগে আমি বলেছিলাম। তো এই বেডটাতে আমি আবার এই যে আপনারা দেখতেছেন এটা ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এইটা হচ্ছে লাল শাক। অর্থাৎ আমার কাছে কিছু লাল শাকের বীজ ছিল, এই বীজগুলো আমি এখানে এই যে ছিটাই দিছি যে এটা হলো আমার এই রঙিন বাঁধাকপিগুলো যতদিনে এটা বড় হবে তার আগেই এই শাকগুলো হয়তো আমি আমার পারিবারিক যে চাহিদা আছে শাকের সেখান থেকে হয়তো আমি এটা পূরণ করতে পারবো। এই কারণেই এই লাল শাকটা আমি এখানে এই যে লাগাই দিছি। লাল শাকগুলো কেবল হলো ছোট ছোট, আস্তে আস্তে হলো বেড়ে উঠতেছে, ওই আস্তে আস্তে এগুলো বেড়ে উঠতেছে। এখন এগুলো বড় হওয়ার পরে তখন স্পষ্ট বোঝা যাবে বা স্পষ্ট আমরা তখন এটা দেখতে পারবো যে কি পরিমাণ এখান থেকে আমরা শাক পেতে পারি। তো যেটা বলতেছিলাম যে রঙিন বাঁধাকপিটা আমি এর আগে কখনো চাষ করি নাই, এই প্রথম এটার আর কি চাষ করা। কাজেই এটার আন্তঃপরিচর্যা সম্পর্কেও আমি ততটা জানি না, তবে আমি এটা বরাবরই হলো নেট থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন কৃষিবিদ যারা আছেন তাদের সঙ্গে বিভিন্ন ধরনের পরামর্শ করে এটার যখন যেটা রোগ হয় সেটা আর কি স্প্রে আপাতত করে থাকি। তা এখন পর্যন্ত গাছগুলো লাগানোর পর থেকে আমি এখনও কোনো এখনও কোনো স্প্রে এখানে করি নাই। কারণ হলো আমি যেটা দেখলাম যে গাছগুলো আমার অত্যন্ত ভালো হয়েছে, সুন্দর সুস্থ সবল আছে এবং আমি প্রায় প্রতিদিনই এই গাছগুলো চেক করি যে গাছগুলোতে কোনো ধরনের কোনো সমস্যা হলো কি না। কারণ হলো গাছগুলোতে তখনই বোঝা যাবে যে সমস্যা হয়েছে যখন আমি দেখব যে এর পাতাগুলো কুকড়িয়ে গেছে অথবা পাতা খেকো কোনো পোকার আক্রমণ করছে, তখন হয়তো এখানে পাতাগুলো খাওয়া খাওয়া দেখা যাবে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু কোনো ধরনের কোনো পোকামাকড়ের আক্রমণ হয়নি, তাই এখন পর্যন্ত কোনো আপাতত স্প্রে করা হচ্ছে না। এটার পরবর্তীতে কোনো রোগবালাই ধরলে তখন এটা স্প্রে করা যাবে। তা আপনারা যারা রঙিন বাঁধাকপি চাষ করেছেন, আপনাদের অভিজ্ঞতাগুলো যদি আমার কাছে একটু শেয়ার করতেন, তাহলে আমার মনে হয় যে আমি ছোট্ট একজন কৃষি উদ্যোক্তা হয়ে আপনাদের এই উপকারগুলো তখন আমার কাজে লাগতে পারে। তো আপনাদের মূল্যবান পরামর্শ আশা করে আজকের মতন এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।